মনিটেশন পাওয়ার আগে তিনটা ভুল করবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মনিটেশনের আগে আমরা নানান রকমের ভুল করে থাকি, সেই ভুলগুলো নতুন অবস্থায় আমরা জানি না, তার জন্য ভুলগুলো করি। প্রথমত অন্যের পেজ থেকে ভিডিও ডাউনলোড করে দিই, তারপরে ছবি ডাউনলোড করে দিই, তারপরে মিউজিক দিই। এগুলো যখনই করবেন তখনই কখনোই মনিটেশন পাবেন না, আর মনিটেশনের আশাও করা যায় না। তার মানে অন্যের জিনিস নিয়ে কাজ করলে অবশ্যই মনিটেশন পাবেন না। তো এই ভুলগুলো থেকে অবশ্যই নতুনেরা বিরত থাকবেন। নিজে যা পারবেন, যতটুকু পারবেন ততটুকু দিবেন, নিজের ছবি, তারপরে নিজের ভিডিও আর নিজের গান, এসব দিবেন। এই তিনটা ভুল কখনোই করবেন না, তারা কখনোই মনিটেশন পেজে আনতে পারবেন না। মনিটেশন আনলেও কিন্তু অনেক কষ্ট হয় পেজে আর্নিং করতে। তো অবশ্যই এই তিনটা ভুল করবেন না, এই তিনটা ভুল থেকে বিরত থাকবেন। নতুন ভাইয়া আপুরা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই মন দিয়ে শুনবেন যে আমি কি কথাগুলো বলছি। অবশ্যই এই ভুলগুলো করলে আপনি সারা জীবন খালি ভিডিওই ছাড়তে থাকবেন, কখনো মনিটেশনের আশা করবেন না। আর এখনও যদি থাকে আপনার অন্যের ভিডিও, অন্যের ছবি অবশ্যই কেটে দিয়ে আবার প্রথম থেকে কাজ শুরু করবেন। রিচ এঙ্গেজমেন্ট এগুলা এমনিতেই ঠিক হয়ে যাবে। তো আশা করি পেজটা রিভিউ করবেন, নিজে নিজে রিভিউ করে যদি অন্যের কন্টেন্ট থাকে, অন্যের ভিডিও থাকে, অন্যের ছবি থাকে, অন্যের মিউজিক থাকে, তো অবশ্যই এগুলো থেকে বিরত থাকবেন। মনিটেশনের আগ পর্যন্ত যতক্ষণ মিউজিকের আপনার পারমিশন দেয়নি ততক্ষণ মিউজিক না দেওয়াই ভালো। তো এইভাবে সামনে এগিয়ে গেলে কিন্তু পেজে মনিটেশন দ্রুত করা যায়। এই ভুলগুলো আমরা সবসময় করে থাকি, সেই জন্য আমার এই ভিডিওটা অবশ্যই আমার কথাগুলো মন দিয়ে শুনবেন, মন দিয়ে শুনে অবশ্যই অবশ্যই কাজ করবেন, সাফল্য হবেন। আমি যা আছি যে পর্যায়ে, সে পর্যায় থেকে আপনি অনেকটা ভালো করতে পারতেও পারেন। তো এই ভুলগুলো আমি আপনি সবাই করি, তো নতুন অবস্থায় তো ভুল সংশোধন অবশ্যই করবেন। অন্যের ভিডিও দিবেন না, অন্যের মিউজিক দিবেন না, নিজে যা পারবেন সব দিবেন। অবশ্যই অবশ্যই সামনে এগিয়ে যাবেন। সবার জন্য দোয়া রইল। সবাই আমার ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর পারলে টাইম টাইমে শেয়ার করে রাখবেন যে আমি কথাগুলো কি বললাম। অবশ্যই দরকারি কাজে লাগতেও পারে, আরেকজনের আপনার না লাগে আরেকজনের লাগতেও পারে। তো অবশ্যই অন্যের কিছুই দেবেন না, নিজের নিয়ে সবসময় কাজ করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পেজের পাশে থাকবেন। আমি চাই নতুন যারা তাদের পাশে আমি থেকে কাজ চালিয়ে যাই। আপনারা ভালোবাসা দিয়েছেন বলে আজ এখানে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা অবিরাম। আর ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফিজ।